আর আল্লাহ রসুল বলছেন খায়রুস সুফুফি আর রিজাল আউয়ালুহা, সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ সফ হচ্ছে পুরুষের, তারা আগে খাড়াইব। যে পুরুষ পিছে খাড়া এটা হলো সোয়াব কম। আর মহিলাদের খায়রুস সুফুফির নিচে আখিরুহা, মহিলাদের শেষের সফ হচ্ছে বেশি সম্মানের, মহিলারা পিছে থাকবে। নবীজির কথা ফাইলে নবীরে বুঝাক, হ্যাঁ তো মহিলারা সেলুট দেওয়া লাগে, আফু সোজা হো চেলুট যেন শুভেচ্ছার স্বাগতম, ঠিক না? শেষ আর কি, কত সুন্দর পুরুষের রাখা। জি জি ম্যাডাম, thank you, ইসলাম আলাইকুম, ইসলাম। শেষ ধ্বংসের দ্বার প্রান্তে। আল্লাহ রসুল বলছেন আলমারাতু আওরাতু ফাইজা খারাজাত ইস্তাশরাফা শাইতান, মহিলা হচ্ছে গোপনীয় জিনিস, যদি সে বের হয় পর্দার আড়াল থেকে তাহলে ইবলিস উকিঝুঁকি দিয়ে তার দিকে তাকায়। এটা আমি কাউকে ইনসাল্ট করার জন্য বলছি না, আল্লাহ রসুলের কথাগুলো আপনাকে বলে দিচ্ছি। রব্বুল ইজ্জত বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ও মহিলারা তোমরা বাড়িতে লেগে থাকো, বাড়ি তোমাদের জন্য সুরক্ষিত দুর্গ, অন্যদিকে গেলে মানুষ অ্যাক্সিডেন্ট করে ফেলবে, তোমরা জাহিলিয়াতের মতো বার হইও না। এখন শার্ট প্যান্ট হিন্দি চলে, হইরা ভিক্ষা করে শার্ট কিল, আসসালামু আলাইকুম ভাইয়া দুইটা ভিক্ষা দেন, হ্যাঁ মিয়া অসভ্য করে, আমি ভাইয়া নিমিয়া, আমি আফু দেখেন না, কারণ শার্ট প্যান্ট ফিরছেন বফ কাটিং চুল, আরে আমি আফু। এরকম সিটিং বাজ মহিলা আমাদের এই শার্ট কিল নাই রে, এই গুণে রে সাড়া ভাঙ্গো ভাঙ্গিব রে, ঠিক না রে? আম্মাজিরা পুরুষকে চান্স দিবেন না, আপনি পুত পবিত্র থাকেন, আমার প্রিয় ভাইদেরকে বাঁচান, পড়ি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখান হাদিস বলছেন, আন কায়েস ইবনে আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জগতের শ্রেষ্ঠ শক্তিশালী কে? ও পুরুষেরা তোরা খেয়াল কর। বলছে লাম্মা খালাকাল্লাহুল আরদা জাআলাত তামুরু ফাকালাতিল মালাইকাতু মা হাযা মুকিররাতুন আলা যহরিহা ওয়া সাওয়া সাবাহান ওয়া ফিহা রাওয়াসিয়া ফালাম ইয়াদুরু মিন আইনা খুলিকাত। আল্লাহ জাল্লা শাহানু যখন এই জগৎ সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টি করার পর এটাকে হাসের আমল, একটা ভাই পড়ছে তার জন্য ইন্না নিল্লে পড়বেন, একটা দরদ দেখাইবেন। উনি পড়ছেন, ব্যথাও পাইছেন, ইনসাল্ট হয়েছে, আর আপনি হাসতেছেন। এই হলো আমাদের কলবের অবস্থা, নাউজুবিল্লাহ। পৃথিবী সৃষ্টি হয়ে এটা খালি ঘুরতে আছে, ফেরেশতারা কমায় এটা কিতে রয়েছে, এটা খালি ভূমিকম্প ঘুরে, আল্লাহ কিতে হয়েছে। সকালবেলা হইলো সাইডে পৃথিবী স্ট্যান্ড, এটার ভিতরে হিমালয় পর্বত, কেউ কাউডান পর্বত। ফেরেশতারা বললো, জানলো না এটা কেমনে হইলো। আল্লাহরে প্রশ্ন করলো, ফাকালু হাল মিন খালকিকা আশাদ্দু মিন হাযা ইয়া রব্বানা, আল্লাহ এই পাহাড় থেকে, হিমালয় পর্বত থেকে, তামাম পৃথিবীর পাহাড় পর্বত থেকে আরো শক্তিশালী কিছু আছে কিনা? আল্লাহ জাল্লাহ শাহানু বললেন না, আমাল হাদিদ, পাহাড় থেকে শক্তিশালী জিনিস হচ্ছে লোহা। কারণ দা খন্তা কুড়াইল বেকু বানায়া, তারপরে কোদাল বানাইয়া পাহাড়ের কাড়িয়া লায়, গ্রাইন্ডার মেশিন দিয়ে পাহাড়ের কাড়িয়া লায়। এরপরে ফেরেশতারা কয় ফাকালু রাব্বানা হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে কিনা গো আল্লাহ? আল্লাহ জাল্লা শাহানু কয় আছে আন্নার, আগুন, আগুনে লোহারে গলাইয়া লায়, আগুন দিয়ে লোহারে গলায়, লোহারে বিভিন্ন কাজে লাগায়। এরপরে কয় ফাকালু হাল মিন খালকিকা আশাদ্দু শাইউন মিনান নার মিনা আযা, আগুনে তো কিছু শক্তিশালী আছে কিনা? আল্লাহ জাল্লা শাহানু কয় আছে রে ফেরেশতারা, আলমা পানি, পানি আগুনের নিবালা। এরপরে ফেরেশতারা কয় ফাকালু হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, আল্লাহ পানির চেয়ে দুনিয়াতে শক্তিশালী কিছু আছে কিনা? কয় আছে। আর রে বাতাস, বাতাসের বাতাস পানিরে উড়াইয়া লাগে জলীয় বাষ্প করি একদম মহাশূন্য লই জায়গা। আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রিহে, বাতাস থেকে শক্তিশালী কিছু আছে কিনা? আল্লাহ জাল্লাহ শাহানু আছে। আর রিজাল, ও ফেরেশতারা, বাতাসের তো শক্তিশালী হইল পুরুষ। সুলাইমান আলাইহিস সালাম বাতাসের দড়ি সিংহাসন বানায় পুরা সংসদ ভবন লই আকাশে মহাশূন্য ওড়ে, সারা পৃথিবী ভ্রমণ করে। বর্তমানে সুলাইমান আলাইহিস সালামের ভক্তবৃন্দ মহাব্বতের লোকেরা বিমান বানাইয়া বাতাসে বিমানের ফাঁকা বাতাসের দড়ি মেলা মারে, এমন ধরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পুরা হাজার হাজার টন লয় 420 জন প্যাসেঞ্জার লয় বিমান ওড়ে। ধরে কারে? বাতাসের। বাতাস চোখে দেখা যায় না, বাতাসের মেলা মারে, রডে তুমি শক্ত করে মারে, বিমান ওড়ে 1000 মাইল স্পিডে। ধরে কিতা? বাতাস। ধরে কিতা? আল্লাহু আকবার। ফাকালু হাল মিন শাইইন, হাল মিন শাইইন আসাদ্দু মিনার রিজালে মিন খালকিক, আল্লাহ আপনার সৃষ্টির এই পুরুষ থেকে শক্তিশালী কোনো কিছু আছে কিনা? আছে। আর নিসা, মহিলা, মহিলার মতো শক্তিশালী আর কিছু নাই রে। আছে নিও? তুই তো শক্তিশালী লোকে ফাইট কিতা করবি, তুই নিজে হারা হারা আপে নিদি। ওই হুন্ডা 4.5 লাখ টাকার হুন্ডা কাট করে তুই হিরাপুর বাজারে ইয়েতে কাট করে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?